কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ভগবতে ভগবান শ্রীকৃষ্ণায় নমঃ, শ্রী রাধিকায় নমঃ, রাধাকৃষ্ণায় নমঃ, গোপালায় নমঃ। রাধে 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 রাধে। জয় জগন্নাথ বলরাম সুভদ্রায় নমো নমঃ। সচন্দন গন্ধ পুষ্প তুলসী পত্র ওম নমো ভগবতে বাসুদেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। সচন্দন গন্ধ পুষ্পবিল্লপত্র ওং এং হ্রিং শ্রীং শিবায় নমঃ। ওং নমঃ শিবায় নমঃ। ওং নমো ভগবতে রুদ্রায় নমঃ। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানাং তং গতি পরমেশ্বর মহাদেবং মহাত্মানাং মহাযোগী মহেশ্বরম মহাপাপহরং দেব মকরায় নমো নমঃ। সচন্দন গন্ধ পুষ্প ওং নমো গর্জে নমঃ। সচন্দন গন্ধ পুষ্প ওং নমো অষ্টমুত্রিভ্যৈ নমো নমঃ।
বাবা।
ওং এহি সূর্য সহস্রাংশ তেজরাশ জগৎপথে অনুকম্পয় মাং ভক্তং প্রণতস্মি দিবাকরম। এসো অর্ঘ ওং নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওং নমো সূর্যায় নমঃ। ওং নমো সূর্যায় নমঃ। ওং নমো সূর্যায় নমঃ।
বাবা।
ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপ্রেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। ওং নমো শ্রী সূর্যায় নমঃ। পূর্বকং সাউদ বাহন পরিবার সহিত শ্রী শ্রী নীলব্রত তদ্ধম করমহং করিষ্যে। ওং পূর্ণাহং ভবন্তি অধি ব্রুবন্তু। ওং পূর্ণাহং ভবন্তি অধি ব্রুবন্তু। ওং পূর্ণাহং ভবন্তি অধি ব্রুবন্তু। ওং পূর্ণাহং ওং পূর্ণাহং ওং পূর্ণাহং ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং হৃদ্যতাম ওং হৃদ্যতাম ওং হৃদ্যতাম। ওং সোম রজনাং বরুণমগ্নি মারম্বর ভাসমে আদিত্যং বিষ্ণু সূর্যানাঞ্চ বৃহস্পতিম স্বস্তি ন ইন্দ্র বিদ্যশ্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি অত্রাক্ষ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি।
ওং সূর্য সম যম কাল ছন্দ ভূতানহ খপা পবন দিগপতি ভূমিরাকাশং খচরামরম ব্রাহ্মণ্য শাসনমস্থায় কল্পয়োধি সন্নিধ্যম।
সুজাতা দত্ত বণিক।
ওং বিষ্ণুরম তৎসত অদ্য চৈত্র মাসে মীন রাশিতে ভাস্করে কৃষ্ণপক্ষে প্রতিপত্তিতব্য মদ্গুল্য গোত্রস্য শ্রী গৌরদত্তবণিক দাসস্য মদ্গুল্য গোত্রয়া শ্রীমতী রূপা দত্তবণিক দাসিষ্য মদ্গুল্য গোত্রস্য শ্রী ননীগোপাল দত্তবণিক দাসস্য মদ্গুল্য গোত্রয়া শ্রীমতী সুজাতা দত্তবণিক দাসিষ্য মদ্গুল্য গোত্রস্য হরিদত্তবণিক দাসস্য মদ্গুল্য গোত্রয়া শ্রীমতী সুমনা দত্তবণিক দাসিষ্য সর্বপচ্ছান্তি পূর্বকং মনোগত বিষ্ট সিদ্ধ কাম নীলপূজা ব্রত বিহিতং দেবাদিদেব মহাদেব পূজা তদ্ধম করম মহং করিষ্যে। বাবা ভক্তি বাসনা পূর্ণ করো বাবা, শিষ্য বাসনা পূর্ণ করো বাবা, সন্তানাদি সুখ শান্তি বিরাজ করো বাবা। ওং যজাগ্রত দ্রুমে দৈবং তথবৈতি দুরঙ্গম জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে নব শিব শঙ্কর।